আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যানভিশন টিভির আলোর পথ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা জানব আমাদের সন্তানদেরকে সুন্দর কথা শেখানোর গুরুত্ব। কথা বলতে পারা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছে করেন তাকেই কথা বলার তৌফিক দেন। পৃথিবীতে বহু প্রাণী আছে কথা বলতে পারে না, পৃথিবীতে বহু মানুষ আছে তারাও কিন্তু কথা বলতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ তিনি, যিনি মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন, মানুষ বানিয়েছেন এবং আল্লামাহুল বায়ান, কথা বলার তৌফিক তাকে দিয়েছেন। সুন্দর করে কথা বলতে পারা সেটাও আল্লাহর আরও বেশি বড় দান, অসীম দান, সুবহানাল্লাহ। এজন্য যেন সুন্দর করে মানুষের কথা বলতে পারি, এজন্য মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, রব্বি শরহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হে রব, আমার মুখের জড়তা আপনি খুলে দেন, যাতে করে আমি কথা বললেই মানুষ বুঝতে পারে। কথা যত সুন্দর হবে মানুষ তত সহজে বুঝতে পারবে। কথা যত সুন্দর হবে তত বেশি মানুষ আকর্ষিত হবে। ইসলামের দাওয়াত যারা দিতে চান তাদের জন্য তো আরও বেশি কথাকে সুন্দর করার চেষ্টা করা উচিত এবং সুন্দর কথা বলার জন্য প্রশিক্ষণ নেওয়া উচিত। আর আমরা যদি আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকেই সুন্দর কথা বলতে অভ্যস্ত করে তুলি, তাহলে তার জন্য সুন্দরভাবে কথা বলা সহজ হয়ে যায়। সন্তানদেরকে সুন্দর কথা শেখানোর জন্য আমরা মা বাবা বা আমাদের সন্তানদের আশেপাশে যারা থাকেন তাদেরও সুন্দর কথা বলা শেখা বা সুন্দর কথা বলা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মিনাল বায়ানি লাসিহরা, বক্তব্যে বা কথার মধ্যে জাদু আছে। আপনি দেখবেন যে যারা সুন্দর করে কথা বলতে পারে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, শুনতেই মন চায়, শুনতেই মন চায়। অনেক কিছু আপনি অপরজন থেকে আদায় করে নিতে পারবেন বা অনেক কিছু তার কাছ থেকে আপনি নিতে পারবেন যদি আপনি সুন্দর কথা তাকে উপহার দিতে পারেন। শুধু কথা বলার ভঙ্গিমার অভাবে বা কথা বলার সৌন্দর্যের অভাবে অনেক মানুষের সাথে অনেক মানুষের দূরত্ব সৃষ্টি হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। এজন্য কথা সুন্দর করা বা সুন্দর কথা বলতে পারা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান এবং এজন্য আমাদের চেষ্টা করা উচিত। আমরা আমাদের সন্তানদেরকে সুন্দর কথা শেখানোর জন্য প্রথমত নিজেরা তাদের সামনে সুন্দর করে কথা বলার চেষ্টা করব। আমরা নিজেরা যখন সুন্দর কথা বলবো তখন তারাও সুন্দর কথা শিখতে আগ্রহী হয়ে উঠবে। সুন্দর করে কথা বলার জন্য প্রথমত বিশুদ্ধ ভাষী বা শুদ্ধ ভাষা শিখতে হবে, যে কোনো ভাষাতেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসিহ ছিলেন, অর্থাৎ তিনি আরবের মধ্যে সবচেয়ে সুন্দর এবং স্পষ্ট ভাষায় তিনি কথা বলতেন। আমরাও চেষ্টা করব যে সুন্দর ভাষায়, আমরা বাংলা ভাষী, আমরা মানুষকে দাওয়াত দিব আমাদের মাতৃভাষা ব্যবহার করে। আমাদের এই মাতৃভাষা আমরা আমাদের ভাষার সবচেয়ে সৌন্দর্য এবং সবচেয়ে বিশুদ্ধভাবে বলার চেষ্টা করব। এবং কথা সুন্দর করার জন্য দ্বিতীয় যে অপশনটি আমাদের দরকার, এক নম্বর হচ্ছে আমরা স্পষ্ট করে বলবো, দুই নম্বর হচ্ছে ধীরে ধীরে বলবো। অনেক সময় দেখা যায় যে খুবই গুরুত্বপূর্ণ কথা খুব তাড়াহুড়ো করে বা স্পিডের সাথে বলার কারণে অন্যরা বুঝতে পারে না। এই জন্যই কথা খুব ধীরে ধীরে বলতে হবে, স্পষ্ট বলতে হবে, ধীরে ধীরে বলতে হবে। নাম্বার 3 হচ্ছে বোধগম্য ভাষায় বলতে হবে। আঞ্চলিকতা যতদূর সম্ভব আমরা পরিহার করার চেষ্টা করব। আপনার আঞ্চলিকতার অনেক ভাষা এক দেশের গালি আরেক দেশের বুলি, অর্থাৎ যদি আপনি আঞ্চলিক ভাষায় বলেন তো অনেক ক্ষেত্রে এমন হবে যে আপনি যাকে বলছেন সে আপনার আঞ্চলিক ভাষা না বোঝার কারণে আপনি হয়তো ভালো কথা বলছেন, তিনি ওটাকে খারাপ হিসেবে গ্রহণ করবেন। এই জন্য যতদূর সম্ভব আমরা কথা বলার ক্ষেত্রে আঞ্চলিকতা পরিহার করার চেষ্টা করব। আঞ্চলিকতা বলতে যে আঞ্চলিকতাটা অনেক ক্ষেত্রে মানুষের বোধগম্য ভাষার বাহিরে হয়ে থাকে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল্লিমিন নাস বিমা ইয়ারিফুন, মানুষের সাথে কথা বলো ওই ভাষায় যে ভাষায় মানুষ বোঝে। তাহলে আমরা মানুষের বোধগম্য ভাষায় কথা বলার চেষ্টা করব। কথা বলার ক্ষেত্রে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষা আমরা পরিহার করার চেষ্টা করব। এমন এমন শব্দ আছে যে শব্দগুলো অন্যের জন্য অপমানজনক হয়ে থাকে, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষা হয়ে থাকে। এই ধরনের অপমানজনক শব্দ বাক্য আমরা ব্যবহার থেকে বেঁচে থাকবো। আমরা অশ্লীল ভাষাগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুখে গালি দিয়ে কথা বলে এটা হচ্ছে ফাসেকি। তো আমরা অনেক সময় হাসির ছলেও একে অপরকে গালি দিয়ে কথা বলি, নিজেরাও কথা বলার সময় আমরা এগুলো পরিহার করব। কারণ আপনি যখন নিজের পরিবারের মাঝে বা নিজেদের মধ্যেও হাসি মজাক করেও অশ্লীল ভাষা প্রয়োগ করবেন, তখন অন্যদের সাথে কথা বলতে গিয়েও নিজের অজান্তে সে অশ্লীল ভাষা বের হয়ে আসতে পারে। আমরা অশ্লীল ভাষা ব্যবহার করা থেকে নিজেকে বিরত রাখব। নিজের সন্তানদেরকে ভাষা সুন্দর করার জন্য, কথা সুন্দর শেখানোর জন্য নিজেরা সুন্দরভাবে কথা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।